ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনের দশটি পরীক্ষা ছিল, তার ভিতরে সবচাইতে কঠিন পরীক্ষা, সবচাইতে বড় পরীক্ষা ছিল জাবিহুল্লাহ হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে কুরবানি করা। এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে আল্লাহ তাআলা সূরাতুল সাফফাতের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। আল্লাহ রাব্বুল আলামিন জানাইতেছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া, যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন বাবার সাথে সায়া অর্থাৎ দৌড়াতে দৌড়াইতে পারে, বাবার সাথে হাঁটতে পারে, এরকম বয়সে তিনি উপনীত হইলেন। কোনো মুফাসসিরিন কেরাম লেখেন সাত বছর, দশ বছর, বারো বছর, এমন একটা বয়স, তখন সে বাবার সাথে দৌড়াইতে পারত। অর্থাৎ আমাদের মুসলিম জাতির পিতা তিনি পঁচাশি বছর বয়সেও দৌড়াইতে পারতেন, আর আমরা দেখা যায় পঞ্চাশ বছর ষাট বছর হলে দৌড়াই দৌড়াইতে পারে না। আমরা দৌড়াদৌড়ি দেখতে, খেলাধুলা দেখতে পছন্দ করি, কিন্তু দৌড়াইতে পছন্দ করি না। এজন্য সুস্থ থাকার জন্য একটু হাঁটাচলা করা, একটু ব্যায়াম করা, কায়িক পরিশ্রম করা, এটি খুবই জরুরি। কারণ আপনি যে খাবারটা খাইতেছেন এটা তো বার্ন হইতেছে না, যার কারণে আপনার দেখা যায় অসুস্থতা, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এগুলি খুব সহজেই চলে আসে। তা আশি বছর পঁচাশি বছর বয়সে তিনি বাবার সাথে দৌড়াইতে পারতেন, এমন একটা বয়স। এই বয়সে সন্তানদের প্রতি ভালোবাসা, টান অনেক বেশি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই বয়সে যখন উপনীত হলেন তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, ইন্নী ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার কলিজার টুকরা সন্তান, নিশ্চয়ই আমি স্বপ্নে এটা আদিষ্ট হয়েছি, আমি তোমাকে জবাই করতেছি, জবাই করছি।
তোমার মতামত কি? তিনি সন্তানকে প্রশ্ন করলেন। সন্তান তৎক্ষণাৎ কত চমৎকার কথা বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার সম্মানিত পিতা, অবশ্যই আপনি আপনার প্রতি যে প্রত্যাদেশ, যে নির্দেশনা, যে নির্দেশ এসেছে, আপনি অবিলম্বে এটা আপনি পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন ইনশাআল্লাহ। তিনি কথা বলে ফেললেন। তো এটা হচ্ছে আত্মসমর্পণ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার সম্মুখে নিজেকে মিটিয়ে দেওয়া, বিলীন করে দেওয়া। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরটার দিকে তাকান। আমরা মানুষের চেহারার দিকে তাকাই, সম্পদের দিকে তাকাই স্বাভাবিকভাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারা দেখেন না, কে সুন্দর, কে কালো, কে লম্বা, কে বেটে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ওয়ালাকিন ইয়ানজুরুল্লাহ ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারা দেখেন না, সুরত দেখেন না, সম্পদ দেখেন না, বান্দার অন্তর দেখেন, আর দেখেন বান্দার আমল। অন্তর আর হচ্ছে কি আমল। তার অন্তরটা কত সুন্দর, সালিম, পবিত্র, আর তার তার আমলটা কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেওয়া মাত্রই তিনি রাজি হয়ে গেলেন। এরপর অনেক লম্বা ঘটনা, সর্বশেষ তাকে যখন মিনা প্রান্তরে নিয়ে গেলেন সেখানে কোরবানি করার জন্য, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আব্বা জান, আপনি আল্লাহ তাআলার হুকুম পালন করবেন যাতে বিলম্ব না হয়, কোনো ধরনের ত্রুটি না হয়, সেজন্য আপনি আপনার ছুরিটা সুন্দর করে আপনি ধারালো করে নেবেন। এরপরে আমার হাত পাগুলি বেঁধে নেবেন। আমাকে জবাই করার সময় আমার হাত পা যদি ছুটাছুটি করে আপনার হুকুম পালনে দেরি হয়ে যাবে, বিঘ্ন হয়ে যাবে। প্রিয় বাবা আব্বাজান, আপনি দয়া করে আমার চেহারা যদি আপনার চোখের সামনে পড়ে, আমার প্রতি আপনার মায়া লাগবে, আল্লাহর হুকুম পালনে বিলম্ব হয়ে যেতে পারে, আপনি আমাকে উপর করে নেবেন, আপনার নিজের চক্ষু দুইটা বেঁধে নেবেন, যাতে করে আমার দিকে তাকাইয়া জবে করলে আপনার কষ্ট হবে, আপনি আল্লাহর হুকুম পালনে যদি বিলম্ব হয়ে যায়, এজন্য আপনার চক্ষু দুইটা বেঁধে নেবেন।
ইব্রাহিম খলিল তিনি যদিও সন্তানকে ভালোবাসতেন, কিন্তু তিনি তো খলিল, তিনি তো আল্লাহর বন্ধু, আল্লাহর হুকুমের সামনে তিনি সব কিছু কোরবানি দিয়ে দিবেন। ইসমাইল আলাইহিস সালামকে হাত পা বেঁধে নিলেন, উপর করে নিলেন, নিজের চক্ষু বেঁধে নিলেন, ছুরিতে ধার দিয়ে নিলেন। এরপরে যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে প্রাণ প্রিয় সন্তানের গলায় ছুরি চালাইবেন, এই সময় আল্লাহ ডাক দেয়, জিবরাইল, এই মুহূর্তে জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি যাও, আমার ইব্রাহিমের খলিল ইব্রাহিম খলিলের ছুরির নিচে ইসমাইল জাবিহুল্লাহকে সরাইয়া দুম্বাটা সেখানে চালাই দিবা, আমার ইসমাইলের যাতে কোনো রকমের কষ্ট ব্যথা না লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ তো সন্তান চান না, আল্লাহ চান হৃদয়, আল্লাহ অন্তরটা দেখতে চান যে আমার আমার জন্য ইব্রাহিম আমার জন্য তার কলিজার টুকরা সন্তানটা দিবে। তার হৃদয়ে, তার মনোভাব, তার ইচ্ছা, তার মহব্বত, তার ঈমান, এটা আল্লাহ দেখতে চান। আল্লাহর পরীক্ষা হয়ে গেছে, যেহেতু চক্ষু বেঁধে নিয়েছে, ছেলের হাত পা বেঁধে নিয়েছে, জবে করবে দৃঢ় সংকল্প, ছুরি চালায় দিছে, অতএব তিনি যে কুরবানি করবেন এটাতে কোনো সন্দেহ নাই। জিবরিল আমিন বলে, হুজুর আমি সিদরাতুল মুনতাহায় ছিলাম, সেখান থেকে জান্নাতে গেলাম, দুম্বানিয়া দ্রুত আমি যাইয়া ইব্রাহিম খলিল বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে দেরি, আমি ইসমাইল জাবিহুল্লাহকে সরাইয়া সেখানে জান্নাতি দুম্বা চালাই দিলাম, জান্নাতি দুম্বা সেখানে কোরবানি হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সর্বশেষ যে সবচেয়ে বড় পরীক্ষা ছিল এটা তিনি উত্তীর্ণ হয়ে গেলেন। এজন্য ভাইরা আমার, আমাদের ইবাদত, আমাদের আমল সব কিছুর পেছনে হচ্ছে আমাদের অন্তর, এই হৃদয়, কলব, এটা যদি ঠিক না হয় আপনার ইবাদত সহি হবে না। এখলাসের সাথে, মহব্বতের সাথে যদি আপনি আমল না করতে পারেন, এই আমল দিয়ে নাজাতের আশা করা যাবে না। ইব্রাহিম খলিল তিনি প্রাণপ্রিয় সন্তানকে আল্লাহর জন্য জবাই করে দিলেন, কোরবানি করার নিয়ত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করলেন ইব্রাহিম খলিলের। তো যে কথা বলছিলাম যে আমরা যে কোরবানি করব, আমাদের কোরবানি যাতে লৌকিকতা না আসে। অনেকে দেখা যায় স্ত্রীকে খুশি করার জন্য, সন্তানকে খুশি করার জন্য, সামাজিকভাবে নিজেকে জাহির করার জন্য গোশত তো খাবেনই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হাদিয়া। তবে আপনার উদ্দেশ্য থাকবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান পালনার্থে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ অনুযায়ী প্রিয় নবীজির শিক্ষা মোতাবেক আমি এই ওয়াজিব, এই কোরবানি এটি আমি আদায় করছি আল্লাহ সন্তুষ্টির কল্পে। এখন কোরবানি কাদের ওপর ওয়াজিব হবে? যারা এই ঈদুল আজহায় যারা যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে, অর্থাৎ এক বছর ঘুরে আসতে হবে এমন না, আজকে সকালে আপনি মালিক, ঈদুল আজহার দিন আপনি আজকে মালিক হয়েছেন, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলার রৌপ্য অথবা এর সমপরিমাণ অর্থ, অর্থাৎ যদি পঞ্চাশ হাজার টাকার মালিক আপনি আজকে হন কোরবানির দিনে এই এর ভিতরে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। যদি ঋণগ্রস্ত থাকেন, ঋণ বাদ দিয়ে যদি আপনি এই পঞ্চাশ হাজার টাকার পরিমাণ এই টাকার মালিক আপনি থাকেন, আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। এটার গুরুত্ব অনেক বেশি। নবীজি ফরমান, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহহি ফালাম ইয়াকরাবান্না মুসাল্লানা, যার কোরবানি করার সামর্থ্য আছে সে যদি কোরবানি না করে সে যেন আমাদের ঈদগাহের ধারে কাছে না আসে, অর্থাৎ অত্যন্ত কঠিন হুকুম। আর কোরবানিটা হবে নিজের নফসানিয়াতকে, নিজের ভিতরে থাকা এই পশুকে কোরবানি, অর্থাৎ আমাদের ভিতরে যাবতীয় কুরিপু, কুখেয়াল, কুচিন্তা এগুলিকে আমরা যাতে কুরবানি দিতে পারি। আর কোরবানির এই বিধান কার্যকর করার পরে এই গোশত গরিব দুঃখীদেরকে দেওয়া, নিজে খাওয়া, প্রতিবেশীদেরকে দেওয়া, আত্ম আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়ানো, এটি আমাদের আমাদের অত্যন্ত জরুরি একটি বিষয়। ইসলামিক প্রথম যুগে তিন দিনের বেশি গোশত রাখাটা নিষিদ্ধ করা হয়েছিল। পরবর্তী সময় যখন ইসলাম মুসলমানদের আর্থিক অবস্থা সচ্ছলতা বৃদ্ধি পায়, সে তখন এটা যদিও এটা শিথিল করা হয়েছে, তথাপি আমাদের প্রতিবেশী, আমাদের আশেপাশে মানুষ যা তাদেরকে গোশত দেওয়া, তাদেরকে দাওয়াত করে খাওয়ানো, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমাদের ভিতরে ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যাইতেছে, আমরা কেমন যেন আত্মকেন্দ্রিক হয়ে যাইতেছি, নিজের চিন্তা করি, নিজের পরিবারের চিন্তা করি, কিন্তু প্রতিবেশী আশেপাশের মানুষদের চিন্তা আমাদের মাথায় তেমন একটা আসে না। তো এটি আমরা অবশ্যই খেয়াল রাখব। এই দশ দিনের আমল, এই দশ দিনকে বলা হয় আফদালুল আইয়াম মিনাদ দুনিয়া, দুনিয়ার শ্রেষ্ঠতম দিন হচ্ছে এই জিলহজের প্রথম দশ দিন। গত জুমায় আলোচনা হয়েছে প্রত্যেকটি দিন এক এক প্রত্যেকটি রাতের ইবাদত এক একটা লাইলাতুল কদরের সমতুল্য সওয়াব, এবং প্রত্যেকটি রোজা এক এক বছরের নফল রোজার সমতুল্য। বিশেষ করে ইয়াউমে আরাফা, এই দিনে রোজার ব্যাপারে নবীজি ফরমান, আন্নি আহতাসিবু আলাল্লাহ ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বাদা। আমি আশা রাখি এক বছরের পূর্বের এক বছর এবং পরের এক বছর, দুই বছরের গুনাহ আল্লাহ এই আরাফা দিনে রোজাদার আল্লাহ মাফ করে দিবেন। এজন্য নয় জিলহজ আমাদের এই বাংলাদেশে আরাফা দিবস, কারণ নয় জিলহজ থেকে এই আইয়ামে তাশরিক শুরু হয়, তেরোই জিলহজ আসর ওয়াক্ত পর্যন্ত। প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীর তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। নয় জিলহজ ফজর ওয়াক্ত থেকে প্রত্যেক পুরুষ তারা বুলন্দ আওয়াজে জোরে তাকবীর তাশরিক একবার পড়বে, আর যারা মা বোনের আছেন তারা নিম্ন আওয়াজে পড়বে। তবে পড়তে হবে সবার, যদি ভুল হয়ে যায় যখন মনে পড়বে সাথে সাথে পড়ে নেবেন। ফজর ওয়াক্ত থেকে শুরু করে নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর ওয়াক্ত পর্যন্ত ফরজ সালাতের সালাম ফেরানোর পরপরই তাকবীর তাশরিক পড়তে হবে।
الصلاة والسلام على من لا نبي بعده، حبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين العالمين. صدق الله مولانا العظيم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه.
মহান রব্বুল ইজ্জত, বিশ্বজাহানের প্রতিপালক, মালিকুল মুলক আল্লাহ তাআলা শাহী আলী দরবারে অগণিত সুজুদ কালেমত শুকর আদায় করছি যে মহান মনিব চারটি সম্মানিত মহাসম্মানিত মাস, বারো মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মহাসম্মানিত মাস, এই চারটি মাসের ভিতরে সম্মানিত মাস হচ্ছে জিলহজের চাঁদ। আর এই জিলহজের চাঁদের সবচেয়ে মূল্যবান সময় হচ্ছে জিলহজের প্রথম দশ দিন, যে দশ দিন সম্পর্কে গত জুমায় আলোচনা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাজরে কসম করেছেন ওয়ালা ইয়ালিন আশর। হাদিসের ভাষায় নবীজি ফরমান, মা মিন আইয়ামিন, এমন কোনো দিন নেই যার নেক আমল আল আমালুস সালিহ, এই দশকের নেক আমলে ইবাদতে আল্লাহ এত বেশি খুশি হন যা বছরের অন্য সময় আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হন না। অর্থাৎ এই দশকের ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায়, তাকওয়া অর্জন করা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাওয়া যায়। তো বছরের শ্রেষ্ঠ সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার সালাত আদায়ের লক্ষ্যে আমাদেরকে আসার সুযোগ করে দিলেন, তৌফিক এনায়েত করলেন। মহব্বতের সাথে শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী ও রসুলগণের মাথার মুকুট সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন, খাতামান নবিয়্যিন, সৈয়দুল কওনাইন, সুলতানুল মদিনা, জদ্দুল হাসনাইন, আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রোজা মুবারকে সকল আউলিয়া ইকরামদের প্রতি সালাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান আযম, দিনদার ইমানদার পরহেজগার মুমিন মুসলমান ভাইরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজের চাঁদের দ্বিতীয় জুমাকে আমাদের অতি সন্নিকটে ঈদুল আযহা, ঈদুল আযহা তথা কুরবানির ঈদ আগামী শনিবার দিন ইনশাআল্লাহ এই ঈদুল আযহা উদযাপিত হবে। ঈদুল আযহার নির্ধারিত ঈদুল আযহার ঈদের জামাতের সময় আমাদের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল সাতটার সময় প্রথম জামাত এবং সাতটা পঁয়তাল্লিশ মিনিটের সময় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি ইসলামের প্রত্যেকটি উৎসবের সাথেই ত্যাগের মহিমা। ইসলাম ভোগের ধর্ম নয়, ইসলাম হচ্ছে ত্যাগের ধর্ম, ত্যাগের মহিমা উজ্জীবিত একটি জীবন ব্যবস্থা। এজন্য ইসলাম শব্দটি এসেছে সলম ধাতু থেকে, অর্থাৎ আত্মসমর্পণ, আত্মসমর্পণ করা, আল্লাহ তাআলার হুকুমের সম্মুখে নিজেকে মিটিয়ে দেয়া।
জীবনের প্রতিটি ক্ষেত্রে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করা, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের সূরাতুল আনআমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে বলুন, নিশ্চয়ই আমার সালাত, আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত, আমার জীবন মরণ সব কিছুই লিল্লাহি রব্বিল আলামিন, যিনি সমস্ত জাহানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তার জন্য। এজন্য জীবনে কাউকে ভালোবাসা, কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করা, কাউকে শত্রু হিসাবে গ্রহণ করা, কারো প্রতি দয়া দেখানো, কারো প্রতি কঠোরতা প্রদর্শন করা, প্রত্যেকটি কাজই হবে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরটাকে তার জন্য বাছাই করে নিয়েছেন যে মানুষ দুনিয়াতে সব কিছু করবে, ব্যবসা বাণিজ্য, পরিবার পরিজনের ভরণ পোষণ, চাকরি বাকরি সব কিছুই করবে, কিন্তু তার অন্তরটা থাকবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে, তার কল্পটা থাকবে কি আমার সন্তুষ্টির দিকে। অর্থাৎ তার মহব্বত, তার অন্তর, তার হৃদয়টা থাকবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। দুনিয়াতে কেউ কাউকে পছন্দ করলে, ভালোবাসলে সে চায় না যে আমার পছন্দের মানুষ অন্য কাউকে মহব্বত করুক, অন্য কাউকে সে তার মন থেকে ভালোবাসুক, এটা সে পছন্দ করে না। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি সৃষ্টিকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন চান যে আমার সৃষ্টি কেবলমাত্র আমাকে ভালোবাসবে এবং আমার সন্তুষ্টির জন্য অপরাপর সৃষ্টকে ভালোবাসবে। যার নিদর্শন পাওয়া যায় হজরত খলিলুল্লাহ হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে খলিলুল্লাহ উপাধি দেওয়া হয়েছে, যিনি আল্লাহ তাআলার বন্ধু, তার জীবনীতে যিনি আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুত্বের মর্যাদা লাভ করেছেন, তার আশি বছর বয়স পর্যন্ত তিনি ছিলেন সন্তানহীন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোনো কোনো বর্ণনা এসেছে পঁচাশি বছর, এই বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি পুত্র সন্তান দান করলেন। তো স্বভাবত শেষ বয়সে যাদের সন্তান হয়, সন্তানের প্রতি মায়া, ভালোবাসা, আন্তরিকতা অনেক বেশি থাকে।
সন্তানের প্রতি তার হৃদয়ে অকৃত্রিম ভালোবাসা, মনে হয় হৃদয়ের একটা অংশ সন্তান, সন্তানের জন্য সন্তান দখল করে নিয়েছে। তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবর জানেন। তা আল্লাহ রাব্বুল আলামিন এটা পরীক্ষা করে দেখতে চাইলেন যে সন্তানের প্রতি ভালোবাসা এটি কি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার ক্ষেত্রে কোনো ঘাটতি হয় কি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা নিলেন।